তাহলে বুঝতে পারছো, ব্ল্যাকমেলিং চলছে, একে অপরকে ব্ল্যাকমেলিং করছে। আচ্ছা, যখন আমরা এই ম্যাডামকে নিয়ে যখন বলেছিলাম, ভয় দেখানো হচ্ছিল না আমাদেরকে? অনেক ভয় দেখানো হচ্ছিল। যখন আমরা বলেছিলাম উনি কি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, উনি কন্টেন্ট দিচ্ছে, উনি তো নিজেকে মানব অধিকার কর্মী বলেন, তাহলে উনি তো ফিল্ডে গিয়ে কাজ করবেন, মানুষের অধিকার নিয়ে কথা বলবেন, সেখানে উনি কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মতো ভিডিও দিচ্ছেন, শর্টস করছেন, তারপর কি যেন বলে লাইভ করছেন। আমাদেরকে অনেক কথা বলা হয়েছিল, বলা হয়েছিল ব্যবস্থা তোমাদের হবে। তারপরে উনি যখন সবাইকে নাম ধরে ডাকতেন, চুনা, গাধি, মরকট, গামলা, হাবলি, <laughs> তখন পরিষ্কার বোঝা গেছিল যে উনি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যিনি অন্য লোকের কথা শুনে ভিডিও না দেখে, ভিডিও ক্লিপ দেখেই সবার সম্বন্ধে এরকম মন্তব্য করেন। টিনাকে তো যা খুশি তাই বলেছেন, গামলা গামলা গামলা, ওর পরিবার, ওর ঠাকুমা, ওর হ্যানা। তখন আপনারাই ওনাকে পুজো করেছেন। আজকের একের পর এক মুখ খুলছে, ছোট থেকে বড় থেকে সবাই মুখ খুলছে, অথচ এরাই একটা সময় ম্যাডামের লাইভে চিল চিৎকার, ঝগড়া, ক্যাওয়াস, ক্যাজরা, উফ বাবা, সে বিরাট লেভেলের বাবা, এক একজন তো উঠেই ঝগড়া ঝাঁটি করতো, মনে আছে? এই যে হার্ট ম্যাডামের লাইভে উঠেছিল বলে কি চিৎকার, কি চিৎকার, কি অশান্তি, কি ঝগড়া। হ্যাঁ, কেন একা একা কথা বলা হবে, কেন আমাদের মধ্যে মরকটকে ছেড়ে দেয়া হবে না, এই বলে কি চিৎকার। আজকে তারাই ম্যাডামকে কাপড় টেনে টেনে খুলছে, ভাবতে পারছি অবাক হয়ে যাচ্ছি।
রে আমিও।
এরা একে অপরকে কি লেভেলের কাদা ছোড়াছুড়ি করছে, বাবারে, থ্রেটনিং দেয়া চলছে, ব্ল্যাকমেলিং চলছে। হ্যাঁ, মানে কিমাকে ব্ল্যাকমেলিং করছে ম্যাডাম, ম্যাডামকে ব্ল্যাকমেলিং করছে কিমা, এবং কিমা বলছে বেচুকে নাকি ম্যাডাম ব্ল্যাকমেলিং করছে। ভাবো, বলছে সাবধানে থাকো। আবার কেউ কেউ বলছে এই ম্যাডাম বেচুকে ব্ল্যাকমেলিং করছে বলেই বেচুর কোনো রাস্তা নেই কিছু করার, ম্যাডামের দ্বারা বেচু চালিত হচ্ছে। এবং এই সমস্ত জিনিসের আসল কারণটা কে? আরে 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 আমাদের এচ্ছু দিদি। তাহলে এতদিন ধরে আমরা যেগুলো বলে এসেছি, আমরা যেগুলো এতদিন ধরে হিন্টস দিয়ে এসেছি, এই পিএ কে, কেন পিএর কথা এলো, কেন একটা মানে ক্রিয়েটার ব্লগার তার কিসের পিএ লাগে, কেনই বা পিএ লাগে, তখন বলা হয়েছিল বিয়ে করবে, কে বলেছে বিয়ে করতে হবে না, একই বাড়িতে থেকে সে পিএ হবে, ছেলের পড়াশোনা দেখবে, পরবর্তীকালে হতে পারে বেচুর সাথে তার ইয়েও হতে পারে, টিয়েও হতে পারে, বিয়েও হতে পারে, এরকম বলা হয়েছিল। তখনই আমরা বলেছিলাম যে তার মানেটা কি। আর যখন এই এচুর ব্যাপারটা আমরা আস্তে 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 জানতে পারলাম, তখন কিন্তু সবাইকে বলেছিলাম যে এই এচুই কি তাহলে সেই পিএ, ইয়ে টিয়ে, ব্যাস, তখন কেউ স্বীকার করেনি। আজকে সেই কথাগুলোই এরা বলছে। তাহলে ভাবো, তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। অনেকে বলছে যে অপোনেন্ট পার্টিরা খুব মজা নিচ্ছে, খুব হাসছে, খুব আনন্দ করছে। তাহলে ভাই, এটা তো খুব স্বাভাবিক, এটা খুব স্বাভাবিক। যখন একটা ফ্যামিলির সাথে আর একটা ফ্যামিলির ঝামেলা হয়, তখন যখন ঝামেলা হয় তখন ফ্যামিলির লোকেরা সবাই মিলে আরেকটা ফ্যামিলির সঙ্গে ঝগড়া করে। কিন্তু যখন নিজেদের ফ্যামিলির মধ্যেই তাদের খেয়েও খেয়েই হয়, তখন যাদের সঙ্গে ঝগড়া হচ্ছিল তারা মজা দেখবে, এটাই স্বাভাবিক। তো এখন আমাদের মজা দেখার টাইম, কারণ আমাদেরকে অনেক কিছু বলা হয়েছে আর আজকে নিজেরাই নিজেদের কালি চিটটা খুলে খুলে বেরোচ্ছে, নিজেরাই নিজেদের মুখোশ উতরাচ্ছে। কিমার মুখোশ উতরাচ্ছে ম্যাডাম, ম্যাডামের মুখোশ উতরাচ্ছে কিমা, ওদিকে বেচু, তারপরে কিমার কিছু আছে তারা আবার গিয়ে ম্যাডামের, মানে ম্যাডামকে তো পুরো নাঙ্গু পুঙ্গু করে ছেড়ে দিচ্ছে। হ্যাঁ, একটা সময় আমার মনে আছে যে এই সেবক দাদা, তাকে নিয়ে সমানে ভিডিওর পর ভিডিও, ভিডিওর পর ভিডিও, ভিডিওর পর ভিডিও নেমেছিল। আজকে দেখো কি অবস্থা, আজকের কি অবস্থা, ওনাকে নিয়েও সেই ভিডিওর পর ভিডিও, ভিডিওর পর। আমি একটা জিনিস বুঝে পাই না, হ্যাঁ রে ভাই, তোরা যারা এখন এত লেকচার মারছিস, অনেক কিছু বলছিস, তোরা এতদিন চুপ করেছিলিস কেন? কার স্বার্থে? তোরা বলছিস যে আমাদের ভিডিও, আমাদের চ্যানেল, আমরা আমাদের উচিত কথা বলবো, তা উচিত কথা এতদিন চুপ করেছিলিস কেন? ও ফাঁক ফোকর পাসনি, যেই ফাঁক ফোকর পেয়েছিস, যেই দেখেছিস দাল্লি বলতে শুরু করেছে, ব্যাস উনি দাল্লির তো তোরা তো চেলি, সঙ্গে সঙ্গে শুরু করে দিয়েছিস। এই কথাগুলো এত দিন যাবৎ আমরা বলে এসেছি, আর আমি আজকের এই কথাটা বলে যাচ্ছি, যদি বেচুমিত্রির কেউ বেশি সব থেকে ক্ষতি করে থাকে সেটা হচ্ছে দাল্লি। যদি বেচুমিত্তিকে আজকের এই জায়গায় কেউ দাঁড় করায় সেটা হচ্ছে দাল্লি। দাল্লি নিজে স্বীকার করেছে আমার উচিত হয়নি দিদিভাইকে বেচুর সঙ্গে ইন্ট্রোডিউস করিয়ে দেয়া। বোঝ তাহলে, তখনও কিন্তু বেচুর কাছে আলুর দম ছিল। তাহলে তুই দাল্লি হচ্ছে তুই তোর মানে দিদিভাইকে মানে মিরামকে বেচুর সঙ্গে ইন্ট্রোডিউস করিয়েছিলিস, এবং তুই এটাও বললি না দিদিভাই না বেচু একে অপরকে বিলিভ করতো না, দিদিভাইও বিলিভ করতো না আর বেচুও না, ঠিক আছে, আর ভিউয়ার্সও নয়। তুই কথা বললি, তুই একমাত্র উপযাজক হয়ে বেচুর লাইফে তোর দিদিভাইয়ের এন্ট্রি ঘটিয়েছিলিস। ভালো করে বোঝ, তুই নিজে বললি। তাহলে আজকের বেচুর যে পরিমাণ যদি কোনো ক্ষতি হয়ে থাকে, বা বেচু যদি কোনোভাবে ব্ল্যাকমেলের শিকার হয়, বা বেচুর যদি কেরিয়ার নষ্ট হয়, তার জন্য সেফ দায়ী তুই।
বুঝতে পেরেছিস? কারণ তুই কেন উপযাজক হয়ে, তুই একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুই কেন উপযাজক হয়ে একজন কর্মীকে, একজন হিউম্যান রাইটস কর্মীকে তুই বেচুর লাইফে ঢুকিয়েছিলিস? কেন বেচু ডাইরেক্টলি কোনো লয়ারের সঙ্গে যোগাযোগ করেনি? কারণ যে কোনো হিউম্যান রাইটস কর্মী হোক বা অন্য কেউ হোক, ও তো ডাইরেক্ট কোনো লয়ারের সঙ্গে যোগাযোগ করতে পারতো, যা কেস কামারি যা করার ও তো ডাইরেক্ট করতে পারতো। তুই উপযাজক, তারপরে তোর দিদিভাই উপযাজক হয়ে কেন লয়ারের সঙ্গে কথা বলতে হবে? তোরা তো কেউ তো এখনো পর্যন্ত লয়ার নোস, তাহলে তোদের ভায়া মিডিয়া কারোর সঙ্গে যোগাযোগ করতে হবে কেন? তাহলে বেচুর যদি সব থেকে ক্ষতি কেউ করে থাকে সেটা দাল্লি কিমা এক নম্বরে আছে সমস্ত দিক দিয়ে। আজকে ওদের বাড়ি যদি না যেত তাহলে বেচুর সঙ্গে টিনার সম্পর্ক জুড়ে যেত, সেটা টিনু নিজের মুখে বলেছে যে আজ আর সম্ভব নয়, মানে একটা সময় সম্ভব ছিল। এই দাল্লি গিয়ে আরো জিনিসটাকে ক্যাজরা করেছিল, না হলে নিজেদের মধ্যে ওদের আন্ডারস্ট্যান্ডিং হলেও হয়ে যেতে পারতো। এই থার্ড পার্টি গিয়ে জিনিসটাকে নোংরা করেছে, এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে ও নিজের মুখে বলল আমার উচিত হয়নি ম্যাডামের সঙ্গে মানে ওর ভাইয়ের যোগাযোগ করিয়ে দেয়া, কারণ না ভাই কাউকে বিশ্বাস করে, ও নিজে বলল বিশ্বাস করছিল না, আর ওদিকে ম্যাডামও এই রকম কেস নিতে চাইছিল না, ও করেছিল, ঠিক আছে। এবং ভিউয়ার্সরাও এই ম্যাডামকে বিশ্বাস করেনি। কেন? কারণ এই ম্যাডাম কি করেছিল, জোর করে জিমিকে নিতামের বাড়িতে বসিয়ে দিয়ে এসেছিল, যেটার পরে দেখা গেছে যে জোর করে তো কিচ্ছু হয় না, জিনিসটা কেজরে গেল এবং সব চ্যানেলগুলো নষ্ট হয়ে গেল। সেই জায়গা থেকে ভিউয়ার্সরা এটা ভয় পেয়েছিল যে হয়তো যে টিনু সুন্দরীকে উনি জোর করে ওদের বাড়ি, বেচুদের বাড়িতে বসিয়ে দিয়ে আসবে, আর এইটা অন্য কোনো ভিউয়ার্সরা মানতে পারছিল না, মানে ভিউয়ার্সদের বক্তব্য বসিয়ে দেওয়া যাবে না, মানে এরা সংসার জোড়া লাগাতে চায় না, তাই জন্যই না এই কথাটা বলছে, ঠিক আছে। এখনো অনেকে বলছে তাহলে ম্যাডাম সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সরিয়ে পথ ক্লিয়ার করছে, তাহলে কি ম্যাডাম চাইছে সমস্ত পথ ক্লিয়ার করে টিনুর সঙ্গে বেচুর অ্যাডজাস্টমেন্ট করিয়ে দিতে, টিনু আর বেচুর মিল করিয়ে দিতে? তাহলে কি অদূর ভবিষ্যতে আমরা এটাই দেখব যে টিনু আর বেচুর মিল হয়ে গেছে? আর টিনু আর বেচুর মিল যদি হয়েই যায় তাহলে ভিউয়ার্সদের কেন বোকা বানানো হলো, ভাবতে পারছো? এখনো এদের কাছে এইটা বড় ব্যাপার যে আমাদের বোকা বানানো হলো। আমাদের যদি চালাক বানানো হয় আর ওদের সংসার যদি ডিসমিস হয়ে যায় তাহলেও ভালো, কিন্তু ওদের সংসার যেন কোনো মতেই জোড়া না লাগে। আমাদের বোকা বানিয়ে ইমোশনাল ব্ল্যাকমেল করে টাকা পয়সা কামাবে আর তোমাদের সংসার জোড়া লেগে যাবে, ভাবো তাহলে। এখনো এরকম ভিউয়ার্সও আছে যারা চায় না যে তারা মুরগি হয়ে অন্য লোকের সংসার জোড়া লাগুক। হ্যাঁ, এটা যদি হয় যে ওরা মানুষের ইমোশন নিয়ে খেলেছে, হতেই পারে, তার জন্য হয়তো তাদের ভিউজে এফেক্ট হবে, সেটাও হতে পারে। কিন্তু তারপরেও কি আমরা চাইতে পারি, যদি তারা নিজেরা চায় যে আমরা সংসার জোড়া লাগাবো, ভালো করে বোঝো, তারা নিজেরা চায়, তারা চাইবে কি চাইবে না পরের কথা, চায়, তাহলে আমরা কি মানে কি রিভেঞ্জ মেন্টালিটি মাইরি মাইরি, আমি শুধু ভাবি আর অবাক হয়ে যাই এদের কি রিভেঞ্জ মেন্টালিটি। যাই হোক, একটা জিনিস আজকের আমার খুব ভালো লাগছে, আজকের আবার মামাইয়ের কথাও উঠছে, সত্যি মামাইয়ের কথাও উঠছে। হ্যাঁ, তো যাই হোক, আমি একটা জিনিস খুব ভালো লাগছে, এই যে এরা কি ধরনের মানে সুরুত করে পুরুত হয়ে যায়, যেই ম্যাডামকে নিয়ে মাথার উপরে উচ্চ আসনে বসিয়েছিল সেখান দিয়ে ধপাস করে নামিয়ে ফেলে দিতে এদের 5টা সেকেন্ড লাগে না, 5টা সেকেন্ড না। এরা শুধু সুযোগের সদ্ব্যবহার করতে রাজি, এরা শুধু সুযোগের মানে মানে কি বলবো, ঠিক সঠিক সুযোগ পাওয়ার জন্য দাঁড়িয়ে থাকে যে কখন সঠিক সুযোগটা পাবো, ধারার ধার ভিডিও নামাবো, ধারার ধার ভিডিও নামাবো, কারণ আমাদের সুযোগ লাগবে, আমাদের সুযোগ লাগবে। এখন হাওয়া গরম, এখন ম্যাডামের দিকের হাওয়া গরম, ম্যাডামকে নিয়ে যত নেগেটিভ ভিডিও করব তত ভিউজ, তত ভিউজ কেউ ছাড়ে। এই মুহূর্তে যদি তুমি ম্যাডামকে নিয়ে ভিডিও করো এবং সেটা নেগেটিভ ভিডিও করো, তাহলে ভিউয়ার্সরা দেখতে যাবে, কারণ ভিউয়ার্সরা ম্যাডামের উপর বীতশ্রদ্ধ, ম্যাডামের উপর ক্ষুব্ধ, ম্যাডামের ডিসিশনে তারা একদম খুশি নয়, ম্যাডামের এই যে কমিউনিটি পোস্টে তারা একদম খুশি নয়। ম্যাডামের দুটো কমিউনিটি পোস্টের মধ্যে বোঝা গেছে যে ম্যাডাম মানে আমাদের কিমা দাল্লিকে ব্ল্যাকমেল করছে, ঠিক আছে। আর তার জন্যেই যারা, হ্যাঁ একদম দাল্লির একেবারে খোদ ভিউয়ার্স, তারা তো কিছুতেই অ্যাকসেপ্ট করতে পারছে না। তাহলে ম্যাডাম বুঝতে পারছেন কন্ট্রোভার্সি জোনটা কি লেভেলের বিষাক্ত? হ্যাঁ, এত সহজ, এখানে যেমনি আপনাকে মাথায় তুলে নাচতে পারে, তেমনি ধপাস করে মাটিতে ফেলে দিতে পারে। এটাই হচ্ছে কন্ট্রোভার্সি জোন, ঠিক আছে। আর আপনি যতই চিৎকার করুন আমি মানবাধিকার কর্মী, অবশ্যই আপনি ফিল্ডে মানবাধিকার কর্মী, কিন্তু ইউটিউবে আপনি এসেছিলেন আপনার ফেস ভ্যালু বাড়াতে, এটা একদম বাস্তব। ইউটিউবে আপনি এসেছিলেন ইনস্ট্রাক্টর হতে, একদম বাস্তব। আপনি ইউটিউবে এসেছিলেন লাঠি ঘোরাতে, একদম বাস্তব। আপনি ইচ্ছা করে কিমা দাল্লিদের বেঁচেছিলেন, তার পিছনে একটা বিশাল রহস্য আছে, যেই রহস্য এই মুহূর্তে খোলাসা আমি করব না, নিশ্চয়ই করব, সেটার পিছনে বিশাল রহস্য আছে। কারণ জানেন তো, মূর্খদের না সবাই খুব পছন্দ করে, কারণ ছড়িটা ঘোরানো যায়, তাই না? টাকবাক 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 চল ঘড়ি চল, টাকবাক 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 টাকবাক, না তাই তো ম্যাডাম? যাই হোক, কেন বেঁচেছিলেন এখন আমি খুব ভালো করে বুঝি, ঠিক আছে। আর আজকের ডেটে এটাও ঠিক, আপনি আপনার যেরকমভাবে সিঁড়ি করে দাল্লিকে সিঁড়ি করে উপরে উঠেছিলেন, তেমনি সিঁড়ি সরিয়ে দিতে চেয়েছিলেন, কখনো সম্ভব নয়, ঠিক আছে? দাল্লি আর যাই হোক, কন্ট্রোভার্সি জোনে দাল্লির কিন্তু একটা রেপুটেশন আছে, প্রচুর ভিউয়ার্স আছে যারা দাল্লিকে পছন্দ করে, নো ডাউট। সেটাও তাকে অনেক দিন ধরে দেখছে, এই দেখছে সেই দেখছে, দাল্লির ভিডিও দেখছে, দাল্লির একটা ফ্যান বেস তৈরি হয়ে গেছে। ফ্যান বেস বোঝেন? হ্যাঁ, ফ্যান বেস তৈরি হয়ে গেছে। সেটা শুয়েরও আছে, সেটা দাল্লিরও আছে, সেটা হার্টেরও আছে। এই যে তিন এস বললেন, এই তিন এসেরই একটা করে ফ্যান বেস আছে, এদের সত্যি আলাদা করে ফ্যান বেস আছে। আর সেইখানে যদি আপনি মৌচাকে ঢিল মারার মতো করেন, সবাই লাফিয়ে লাফিয়ে পড়বে, বুঝতে পেরেছেন? সবাই লাফিয়ে লাফিয়ে পড়বে। আর সেটাই হয়েছে, আর সেটাই হয়েছে, বুঝতে পেরেছেন? সেটাই হয়েছে, বুঝতে পারছেন তো কি হয়েছে না হয়েছে? তো যাই হোক, আজকের মানে আমার অবাক লাগছে কিভাবে একে অপরকে আপনারা কাদা ছোড়াছড়ি করছেন আর কিভাবে একে অপরকে ব্ল্যাকমেলিং করছেন। আর কিমা তো পরিষ্কার আঙুল তুলে পরিষ্কার বলে দিয়েছে যে বেচু, তুমি যেন ব্ল্যাকমেলিং এর শিকার না হও, তুমি যেন ব্ল্যাকমেলিং এর শিকার হও না। তার মানে ইনডাইরেক্টলি আপনাকে তো পরিষ্কার বুঝিয়ে দিয়েছে যে আপনি বেচুকেও ব্ল্যাকমেলিং করছেন। আর এটাও সবাই বুঝিয়ে দিয়েছে, এই যে আমাদের এচু দিদি ওরফে জিমি দিদি, জিমি দিদি আর কি, দেবী না, জিমি দিদি, এই যে ব্যাপারটা, এই যে পিয়ের ব্যাপারটা, এটা আপনারই কনসেপ্ট। আপনি এর মধ্যে কোথাও না কোথাও কোনো না কোনোভাবে ইনভলভ আছেন, একদম এইটাতে আর কারোর কোনো ডাউট নেই। আর এই জন্যই যখনই ঝিমি বা এচুর ব্যাপারটা উঠছে, বা ঝিমিকে বা এচুকে ওইদিকের ক্রিয়েটাররা যখনই কিছু বলছে, আপনি তেলে বেগুনে জ্বলে যাচ্ছেন, আপনি তেলে বেগুনে জ্বলে যাচ্ছেন। যখনই এই ঝিমি আর এচুর ব্যাপারটা আমরা বলছিলাম, আপনাদের অত কোনো গাত্রদাহ নেই, কারণ আপনারা জানতেন আমরা অ্যান্টি ক্রিয়েটার। কিন্তু ওই দিকের লোকেরাও যখন একই জিনিস নিয়ে কথা তুলেছে এবং এই ঝিমিকে নিয়ে, এই টিউকে নিয়ে, এই এঁচুকে নিয়ে যখন কথাটা হয়েছে এবং এটা যে সত্যি এটা যখন আস্তে আস্তে প্রমাণ হচ্ছে, তখনই কিন্তু আপনি সেটাকে সাপ্রেস করার চেষ্টা করেছেন যে ওদিকের লোকেরা বলছে বলুক, কিন্তু তোমরা বলবেন না। কিন্তু শুনুন একটা কথা বলি, এইখানে যদি কোনো জিনিস এরমভাবে সাপ্রেস করে রাখতে বলেন তাহলেই কিন্তু মুশকিল। কারণ এখানে আপনি এটা বোঝা উচিত যে কন্ট্রোভার্সি জোনে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পুরোটাই নির্ভর করে ভিউজের উপর, ভিউয়ার্সদের উপর। এবং ভিউয়ার্সরা যেটা দেখতে পাচ্ছে সেটা এসে যদি তারা বলে এবং তার এগেনস্টে গিয়ে যদি অন্য কিছু কথা হয়, ভিউয়ার্সরা অ্যাকসেপ্ট করতে পারবে না। কারণ যেটা অরিজিনালি চোখে দেখা যাচ্ছে সেখানে কি কাঁচা কাঁচা মিথ্যা কথা বলা যায়? সেখানে কি অ্যাভয়েড করা যায়? করা যায় না তো। আর সেটা নিয়ে যখন কথা বলেছে তখনই আপনি একদম চৌচির হয়ে গেছেন। তার মানে পরিষ্কার হয়ে যাচ্ছে যে বেচুর সাথে এই এচুর ইনভলভমেন্ট, যেটা আমরা এতদিন ধরে বলে এসেছি, বুঝিয়ে এসেছি, বা যেটা যেটা বলেছি, এবং সেই যে তুকি তাকি, সেও কাল রাত্রিবেলা একটা ভিডিও করেছে, এখনো সময় আসেনি, আমি আসবো সমস্ত কিছু বলতে। তো সেইখানে তিনি যখন বলেছিলেন ধা ধীরিকিরি ধা ধীরি করে কিরি, এই দাল্লি এই পুঙ্গি অনেক কথা দেবশ্রীকে, সরি দেবশ্রী বলছি, টুকিটাকিকে বলেছিল, মনে আছে? মনে আছে তো? সে কিন্তু চুপ করে গেছিল এবং কন্টেন্ট পাল্টে নিয়েছে, কন্টেন্ট পাল্টে নিয়েছে আর ব্যাপারটা থেকে বেরিয়ে গেছে। কারণ ফালতু ফালতু জানে যে এই সব লোকেদের সঙ্গে মুখ লাগতে পারবে না, নিজেকে সাপ্রেস করে নিয়েছে। আজকে দেখেছেন তো তাদের কি অবস্থা? হ্যাঁ, আজ টুনি দিদা যখন হয়েছিল, টুনি দিদাকে উদুম ঝাড় কিমার, হ্যাঁ এই এই ম্যাডামের জন্যে, ঠিক আছে। আজকে কি হলো, টুনি দিদাও সময় সুযোগ বুঝে ঝেড়ে দিয়েছে, ঠিক আছে। আর এই পুঙ্গিও বসে যেত টুনি দিদাকে নিয়ে, এই টুকিকে নিয়ে, সবাইকে নিয়ে বসে যেত পুঙ্গিও। এখন পুঙ্গিও বুঝতে পারছে প্রচুর হতাশ। আজকে সকালে না দুপুরে একটা ভিডিও করেছে, প্রচুর হতাশ, খারাপও লাগছে দেখে, মানে মেন্টালি খুব আপসেট হয়ে পড়েছে যে এরম ভাবে করলো, আরে এটাই তো হওয়ার ছিল, ঠিক আছে। আর যারা বলছিস না যে ওরা মজা নিচ্ছে, আমাদের মজা নেওয়ার টাইম এটা, রাইট টাইম মজা নেওয়ার। যেই যেই কথাগুলো আমরা বলে এসেছি, যেই যেই জিনিসগুলো আমরা বলে এসেছি, সেইগুলো আমাদেরকে সাপ্রেস করিয়ে আমাদের উপরে লাউড হওয়া হয়েছে। আর আজকে তো সেগুলোই আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। তোরা নিজেরাই নিজেদের বলছিস খেউ খেই করছিস, আর তোরাই নিজেরাই ম্যাডামকে কাপড় টেনে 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 খুলছিস। কিচ্ছু বলার নেই আমাদের, কিচ্ছু বলার নেই, বুঝতে পেরেছিস? অ্যাকচুয়ালি এইখানে কন্ট্রোভার্সি জোনে যারাই কাজ করতে আসবে তারাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যতই যাই করুক তাদের পরিচয়, তারা কন্টেন্ট নিয়ে কাজ করছে মানেই তারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, নাথিং এলস। এটা স্বীকার করতে বাধ্য যে যে আসে। অনেকে অনেক কথা বলেছিল, আমি এই, আমি ওই, আমি সেই। আরে ভাই, তুই যদি এত কিছু, তো কন্টেন্ট নিয়ে কথা বলতে আসিস কেন? কন্টেন্ট নিয়ে কথা বলতে আসিস মানেই তোরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। অন্য লোকের কোনো জিনিস নিয়ে মতবাদ দিতে এসেছিস মানেই তোরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, পরিষ্কার কথা, স্বীকার করতে হবে। তো যাই হোক, চারিদিকে ধুন্ধুমার পড়ে গেছে। আর দাল্লি তো পুরো পাঙ্গা নিবি না সালা, পাঙ্গা নিবি না সালা, পাঙ্গা নিবি না। দাল্লি আমাকে না ম্যাডামকে বলছে, মানে ইয়া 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 একদম দাল্লি করছে। আর দাল্লি মোটামুটি <clears throat> বেচুকেও একটু বলে দিয়েছে যে তোমার কেরিয়ার সেদিনই শেষ যেদিন তুমি আমার এগেনস্টে এই কথাগুলো বলেছো, তোমার সেইটা বড় ভুল হয়েছিল। এক্স্যাক্টলি তুই এখানে একটা বড় গেম প্ল্যান করেছিস, সেটা হচ্ছে ও আউটবাস্ট করেছে আর তুই শুট করে ইমোশনাল সুরসুরি দিয়ে ভিউয়ার্সদের ঘাড়ে বন্দুক রেখে পুকুত করে ভিডিও বন্ধ করে চুপচাপ মজা দেখছিলিস। এখানে তুই ভালো একটা রাজনীতির চাল চেলে দিয়েছিস। আর সব থেকে বড় কথা, এটা আমি তোকে বলবো, মানতে হবে বস, যতই বড় বড় দিদি দাদা তারপরে কি যেন বলে ম্যাডাম যেই আসুক, রাজনীতিতে তুই গ্রেট। কখন কাকে কিভাবে কি বলতে হয়, কতটা বলতে হয়, কখন চুপ করতে হয়, ভিউয়ার্সদেরকে কখন আটকে রাখতে হয়, ব্লগারদের সঙ্গে কখন দেখা করতে হয়, কখন তাদেরকে এ করতে হয়, কখন তার বাবা মার হয়ে ইমোশনাল কথা বলতে হয়, কখন ভাই ভাই করতে হয় কিন্তু নিজেকে এড়িয়ে নিতে হয়, কতটা বলতে হয়, কি করতে হয়, এই পলিটিক্স তুই খুব ভালো জানিস। আর তুই পড়াশোনা না জানলে কি হবে, এটা তোর মধ্যে ট্যালেন্ট আছে, তোর মধ্যে ট্যালেন্ট আছে, ভিউয়ার্সদের পালস তুই খুব ভালো বুঝিস, খুব ভালো বুঝিস। হ্যাঁ, এই জায়গাটা তুই খুব মাহির, খুব মাহির। এই জন্যেই তো তোর একটা বেস তৈরি হয়েছে, ভিউয়ার্সদের পালস তুই জানিস, ঠিক আছে? ম্যাডাম সেটা জানে না, ম্যাডাম সেটা জানে না, ভিউয়ার্সদের পালস উনি জানেন না। প্রথমত উনি তো এখানে এরমভাবে কাজ করতে আসেননি, আর দ্বিতীয় কথা হচ্ছে ওই ট্যালেন্ট সবার থাকে না। তো এই জায়গাটা ম্যাডামও পাঙ্গা নিয়ে ফেললো, বেচুও পাঙ্গা নিয়ে ফেললো। আর তুই একদম ঠিক বলেছিস যে চ্যানেল দুজনেরই, চ্যানেল দুজনেরই, হ্যাঁ, বেচুরও ম্যাডামের, দুজনেরই চ্যানেলের দফা রফা শেষ, যা করলো তাতে দফা রফা শেষ, ঠিক আছে? হ্যাঁ, এবারে ম্যাডামের চ্যানেলের দরকার নেই, এটা সত্যি কথা, কারণ ম্যাডামের তো চ্যানেল শুধুমাত্র নিজের পরিচিতি করবার জন্য করেছিল। ম্যাডাম যে বিশাল এখান থেকে ইনকাম করবে বলে আসেনি, কারণ ওই রকমভাবে লেবারটা দিতে পারবে না। তবে হ্যাঁ, তার মধ্যেও যে উনি ইনকাম করলে খারাপ লাগে তা তো নয়, ইনকাম করলে ভালোই লাগে, সেটা ওনার মুখ থেকে শুনতে পেয়েছি। অর্থাৎ পয়সা সবারই ভালো লাগে, কিন্তু ওনার যদি চ্যানেল চলে যায় ওনার অন্য ইনকাম আছে। কিন্তু বেচুর যদি চ্যানেলে প্রবলেম হয়, বেচুর কোনো ইনকাম অন্য জায়গা থেকে নেই। তো বেচুর চ্যানেল কিন্তু গয়ং গচ্ছ। আর বেচুর চ্যানেল যে গয়ং গচ্ছ সেটা বেচুও বুঝতে পেরেছে, বেচুর বাবা মাও বুঝতে পেরেছে, সবাই বুঝতে পেরেছে। আর তাই জন্যই এত তড়ি ঘড়ি বেচুর বাবা মার চ্যানেল আবার নতুন করে শুরু করা, কারণ সবাই জানে যে বেচুর চ্যানেল মায়ের ভোগে, মায়ের ভোগে চলে গেছে, আর বেচুর কিচ্ছু করার নেই, বেচুর কিচ্ছু করার নেই। বেচু যেভাবে চলছে তাতে আর চ্যানেল গ্রো হওয়ার জায়গায় নেই। আর এই ঝিমি এচু এ থাকলে তো কোনো প্রশ্নই নেই, পুরো মায়ের ভোগে চ্যানেল, ঠিক আছে? এখন অনেকেই বলছে যে এই ঝিউ বা এই ঝিমির থেকে ফার বেটার টিনু সুন্দরী। তো যাই হোক, let's see কি হয়, দেখা যাক যে আমাদের টিনু সুন্দরীর সঙ্গে বেচুর মিল হবে কিনা, কি এই ঝিমি দিদি সমস্ত কিছু করবে কিনা, কিছুই জানা নেই, যা হবে তাই দেখা যাবে। তবে লেগেছে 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 আগুন, সবাই জ্বলছে। আর এটা আবার ওয়ার্নিং দিয়েছে দাল্লি ম্যাডামকে, কে মানে চ্যানেল বুঝতে পেরেছো? হ্যাঁ, এই ক্ষমতা সত্যি কথা কিমার আছে। কিমার সঙ্গে পাঙ্গা নেবে না সালা, পাঙ্গা নেবে না, তাহলে এরকমই হবে। না, কন্টেন্ট করে পাঙ্গা নিতেই পারো, কিন্তু এইভাবে করলে এরকমই হবে, ঠিক আছে? তো যাই হোক, মজা নিচ্ছি, মজা নেওয়ার টাইম, মজা নিচ্ছি। এরা নিজেরাই নিজেদের কথা কন্ট্রাডিক্ট করে চলে যাচ্ছে। আরে এই যে ঝামন কি চেল্লাতো ম্যাডামের লাইভে গিয়ে, নিজেই কি আজকে সেই পর্দা ফাঁস করছে। উফ বাবা রে। আচ্ছা, এই যে একটা বিডি নাকি, তাকে তো কি না কি ম্যাডাম নিয়ে কি বলতো, আর লাইভে গিয়ে কত লেকচার মেকচার, হ্যাঁ তোমার ভিডিও দেখেছি, তোমার কথা শুনেছি, এরকম বলতো। সেও আজকে একেবারে নাঙ্গু ফুঙ্গু করে দিচ্ছে, কিছু বলার নেই। ঠিক আছে, টাটা বন্ধুরা, ভালো থেকো।